চাঁদা, চাঁদা কিন্তু খুব ভালো জিনিস। চাঁদা তো আসলে খারাপ জিনিস না। এখন আমাদের দেশে একটা সমস্যা যেই শব্দটাই আমাদের দেশে আসে শব্দটার অর্থ উল্টায়া যায় আর কি। তো এটা আমাদের কারণে হয়। তো কোনো শব্দ আসলে কী অর্থ ধারণ করবে, হ্যাঁ, সেটা আসলে শব্দের উপর নির্ভর করে না, সেটা আমরা শব্দটাকে কীভাবে ব্যবহার করছি সেটার উপর নির্ভর করে। হ্যাঁ, এই বাংলাদেশে এরকম অনেক শব্দ আছে যেগুলো ভালো শব্দ, কিন্তু আমাদের সোসাইটিতে এসে শব্দগুলো খুব ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আপনি মনে করেন যে চাঁদা, চাঁদা বলতে তো আমরা একটা ভালো জিনিস বুঝাই। আমরা চাঁদা বলতে আমরা কি বুঝি? আমরা মনে করেন যে একটা মনে করেন যে মাহফিল করব, আমরা কি করি? চাঁদা তুলে করি। বা একটা পূজা হবে, যদি হিন্দু ধর্মের কথা বলি, চাঁদা তুলে করে, খ্রিস্টান ধর্মও করে, ঠিক আছে? আমরা হচ্ছে যে গ্রামে বা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বা কোনো অফিসে আমরা একটা অনুষ্ঠান করব, আমরা কি করি? চাঁদা তুলি। চাঁদা তুলে আমরা সবাই মিলে সেটা করি। কেউ একজন অসুস্থ, কারো ক্যান্সার হয়েছে, আমরা কি করি? চাঁদা তুলি। চাঁদা তুলে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করি। তো চাঁদা তো খুব ভালো জিনিস। যদিও চাঁদার এই দেশে বিভিন্ন নাম আছে, কেউ চাঁদা বলে, কেউ হাদিয়া বলে, ঠিক আছে, কেউ এয়ানত বলে, হ্যাঁ, কেউ ডোনেশন বলে। তো এইটা কোনো সমস্যা না, এবং কোনো রাজনৈতিক দলও চাঁদা দিয়ে চলতে পারে, এটা খুব অস্বাভাবিক না। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে চাঁদা জোর করে নেয়া বা কাউকে অসন্তুষ্ট করে নেয়া, এটা হলো সমস্যা। আপনাকে দোকান চালাইতে হলে দাদা চাঁদা দিতেই হবে। হ্যাঁ, ওই ইন্ডিয়ান মুভিতে খুব বেশি দেখা যায় শব্দটা হপ্তা বলে ওরা। হুম। তো আরেকটা হলো যে এই এই কিছুদিন আগে বেশ কিছু জায়গায় এরকম ছিল যে রাস্তাঘাটে বিভিন্ন এই রাস্তা দিয়ে যাইলে চাঁদা দিতে হবে, মিরপুরে চিড়িয়াখানায় গাড়ি নিয়ে গেলে চাঁদা দিতে হইতো। এগুলো হলো সমস্যা। এখন এগুলো শব্দটা ভালো, কিন্তু আমরা সমাজে জিনিসটাকে এমন পর্যায়ে নিয়ে গেছি, চিন্তাটাকে, এই অ্যান্টিটিটাকে, এটার প্রতি মানুষের ঘৃণার জন্ম নিচ্ছে। আপনি দেখেন চাঁদা এদেশে মনে করেন যে আপনি মনে করেন একটা মসজিদ তৈরি হলো 50 বছর 100 বছর ধরে। আপনি দেখেন এই মসজিদে একসময় হয়তো একটা একটা স্বর্ণের মসজিদ ছিল, একটা ছাপড়া মসজিদ ছিল, এরকম ছিল। সেই মসজিদটা আজকে এই মনে করেন পাকা, তিনতলা চারতলা এসিও আছে। তো এটা কিন্তু বছরের পর বছরে মানুষ চাঁদা দিয়েই করে করে আসছে। একটা মাদ্রাসা, একটা মন্দির, ঠিক আছে, একটা গির্জা, অথবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু একসময় কিন্তু এইভাবে তৈরি হয়েছে। আপনি একজন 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 জমি দিল, আর অনেকে চাঁদা তুলে স্কুল ঘরটা করলো, তো এইভাবে কিন্তু তৈরি হয়েছে। এবং বাংলাদেশে একসময় প্রাইমারি স্কুলে শিক্ষক স্বল্পতা ছিল, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কিন্তু চাঁদা তুলে শিক্ষক রাখছে, এমনও নজির আছে। হ্যাঁ, তারপরে সকালে মক্তব, চাঁদা তুলে হুজুরকে সকালে মক্তবে কোরআন শরীফ পড়ানোর পয়সা দিত। এরকম বহুত আছে।
চাঁদা তো আসলে খুবই ভালো জিনিস, কিন্তু আমাদের দেশে হলো ভালো জিনিসগুলো এসেই খারাপ হয়ে যায়। এখন এটা চাঁদার দোষ না, এটা দোষ আমাদের। কোটা, কোটাও তো ভালো জিনিস। কোটা নিয়ে এর আগেও একদিন ব্যাখ্যা করছি যে কোটা তো ব্যবহার করা হয় যে মনে করেন সমাজে যারা নিপীড়িত, হ্যাঁ, যাদের অধিকার কম, যারা আন্ডার প্রিভিলেজড, হ্যাঁ, তাদেরকে প্রিভিলেজড করার জন্য কোটাটা ইউজ করা হয়। হ্যাঁ, যাদের মনে করেন যে একজন প্রতিবন্ধী বা একজন অন্ধ অথবা আদিবাসী অথবা যে কোনো মানে যারা আন্ডার প্রিভিলেজ তাদেরকে প্রিভিলেজড করার জন্য হচ্ছে কোটাটা ব্যবহার করে। এখন আমাদের দেশের সমস্যাটা হলো যাই আসুক সেটার অপব্যবহার হয়ে যায়, এটা হলো সমস্যা। তো এইটা শব্দের সমস্যা নয়, সিস্টেমেরও সমস্যা না, সমস্যা হচ্ছে আমাদের সমস্যা। তো এরকম আরও অনেক শব্দ আছে, আরও অনেক শব্দ আছে বাংলাদেশে। এটা অনেকগুলো শব্দ আমার মাথায় আছে, এটা মানে ব্যাখ্যা করবো অন্য এক সময়, যে শব্দগুলো আমাদের দেশে এসে এটার মিনিং খারাপ হয়ে গেছে। তো এটা দোষ আমাদের, আমাদের সোসাইটির দোষ। এটা আমরা সোসাইটিতে এই এন্টিটিগুলোকে আমরা সেভাবে তৈরি করতে পারিনি। তো যাই হোক, এখন চাঁদাবাজি এটা কিন্তু আমরা যে এখন যা করছি, যে সারাক্ষণ এই দোষ ওর দোষ, এই করতেছে ওই করতেছে ও এই করতেছে, এগুলো করলেও যে বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। আমাদের সোসাইটিতে আমরা এগুলো এই সোসাইটির এই চিন্তাধারাগুলো পরিবর্তন করতে হবে। দোষাদোষি করেও লাভ নেই, কারণ আমরা জানি দেশে কী হয় না হয়, কে কেমনে চলে, কোন দল কেমন, এগুলো আমরা সব ভালো করে জানি। যারা রাজনীতি করে তারাও ভালো করে জানে বৈশিষ্ট্য কী, এমন না যে তারা জানে না সেজন্য করে, তা কিন্তু না, সবাই জানে আমাদের দেশে। আমরা যারা ভোট দেই তারাও ভালো করে জানি যে আমার এমপি, আমার চেয়ারম্যান, মেম্বার কীরকম, হ্যাঁ, তো জেনে শুনেই কিন্তু আমরা ভোট দিই। এই জিনিসগুলো আমরা যে এরকম মনে করেন যে এরকম ফেসবুকে হাইপ তুলে বা হচ্ছে যে এর দোষ ওর দোষ দিলে, হ্যাঁ সত্য কথা আমরা অবশ্যই বলবো, হ্যাঁ, কিন্তু খালি বললেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা না। আমাদের সামাজিক মূল্যবোধের পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এই জিনিসটাকে ঘৃণা অলরেডি তৈরি হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এটা যাতে না হয়, হ্যাঁ, বা এটা রুট কজ কী সেগুলো বাইর করে সামাজিকভাবে পরিবর্তন আনতে হবে। এটাই হচ্ছে সমাধান, এটা ছাড়া আসলে অন্য কোনো সমাধান নাই। তো এইটা আমাদের সবারই চিন্তা করা উচিত। খালি আমরা খালি চিল্লাই বেশি, কাজ করি কম, এটা হলো সমস্যা। আমরা কথা বলি বেশি, কাজ করি কম। কথা বললে আসলে লাভ হয় না, কারণ আমার কথা যে আর শুনতে হবে এমন কোনো কথা নেই। স্বাধীন দেশ, হ্যাঁ, আমার কথা কেউ নাই শুনতে পারে, ঠিক আছে, শুনতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, সেজন্য আমাদের সোসাইটিটাকে সেভাবে তৈরি করতে হবে যাতে সোসাইটিতে এইসব অপরাধের প্রবণতাগুলো কমে। এই অপরাধ প্রবণতা নিয়ে পরে আরেকটা অন্য সময় কথা বলবো। আজকে এই পর্যন্তই থাকুক। আজকে আমার মূল উদ্দেশ্য ছিল যে শব্দগুলো কীভাবে আমাদের সোসাইটিতে এসে খুব সুন্দর এবং ভালো শব্দগুলো মানুষের ঘৃণার পর্যায়ে চলে গেছে, খুব অসুন্দর এবং মানুষের ঘৃণারও মানে লেভেল আছে, মারাত্মক লেভেলে চলে গেছে আর কি। এটাই ছিল ব্যাখ্যা করার মূল উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ।